ক্যাম্পাসে ডাকসু এসেছে, ফলে আমাদের এখন খোলামেলা আলাপ করা দরকার। ছাত্রদল বা শিবির তার পূর্ণাঙ্গ প্যানেলে জিতেছে, তারাও কিন্তু কাজ করতে পারবে না ডাকসু শিক্ষার্থীদের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসুর সভাপতি একজন শিক্ষক, তিনি পদাধিকার বলে ভিসি, ভিসি এখানকার সভাপতি, এবং প্রত্যেকটা হলে প্রত্যেকটা হলে হল সংসদের সভাপতি হচ্ছেন প্রভোস্ট স্যাররা। ক্যাম্পাসে আপনি যদি কোনো ধরনের ক্রিমিনাল অফেন্স করেন, আপনি যদি হল দখলের সাথে, সিট বাণিজ্যের সাথে যদি যুক্ত হন, তাইলে আপনার অপরাধ, এই অপরাধের কারণে আপনাকে কী শাস্তি দেওয়া হবে, এইসব বিষয়ে আমরা ছাত্র সংগঠনগুলো একমত হতে পারি কিনা সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ চালিয়ে যাচ্ছি। ক্যাম্পাসের সামাজিক চুক্তি নিয়ে ক্যাম্পাসে গবেষণা নিয়ে বেশ আলাপ হয়। গবেষণায় নাকি one percent budget, two percent budget এবং ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট বাজেটও নাকি খরচ হয় না। কেন খরচ হয় না আমরা জানি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যান্ডেটরিলি ফোর্থ ইয়ারে বা মাস্টার্সে আমরা রিসার্চ করতে যাই, তখন দেখা যায় আমাদেরকে বাধ্য করা হয় এমন রিসার্চ করতে যে রিসার্চে কোনো ফান্ড দরকার পড়ে না, এমনভাবে আমাকে টাইটেলটা সাজাতে হয়। পনেরো হাজার টাকা আমাদের মনে হয় বাজেট আছে প্রতিজনের পেছনে, কিন্তু সেটাও আমাদেরকে দেওয়া হয় না। সো সেই জায়গা থেকে গবেষণার কথা বাদিয়ে দিলাম। শিক্ষার আলাপটা যদি আমরা করি, শিক্ষাটা আমরা ঠিকভাবে পাই কিনা, শিক্ষা পদ্ধতিটা কেমন, শিক্ষকদের মূল্যায়ন করার কোনো ব্যবস্থা এখানে রাখা হয়েছে কিনা, এই আলাপগুলো কিন্তু জরুরি। এবং আমি যখন শিক্ষা অর্জন করতেছি, শিক্ষা অর্জন করতে গিয়ে আমার ভাষাগত কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা, যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচিত কী ছিল বা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উচিত ছিল এখানকার ওয়েস্ট মানে আপনার ওরিয়েন্টাল যেসব থিওরি আছে, ফিলোসফি আছে, আমাদের এখানকার মাটি মাটির যে ফিলোসফিগুলো আছে এগুলো মানুষের সামনে তুলে ধরা এবং পুরো পৃথিবীর পৃথিবীর জ্ঞানকে আমাদের সামনে তুলে ধরা এবং আত্মীকরণ করার সুযোগ দেয়া। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে একটা অনুবাদ সংস্থা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিটা দেশের প্রতিটা জ্ঞানকে আমাদের মাতৃভাষায় রূপান্তর করবে, অনুবাদ করবে এবং আমাদের সাথে আত্মীকরণ করে দিবে, পরিচয় করে দিবে। এটার মাধ্যমে কিন্তু আমি শিক্ষাটা যদি অর্জন করতে পারি তাইলেই তো গবেষণাটা হবে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এখন পর্যন্ত অনুবাদ সংস্থা হয়তো আছে, কিন্তু সেটা ডেড। অনুবাদ সংস্থা অবশ্যই চালু করা দরকার এবং প্রত্যেকটা জ্ঞান আমাদের সাথে পরিচিত করার জন্য অনুবাদ সংস্থা চালু করে আমাদের প্রত্যেকটা বেসিক বই, ক্লাসিক্যাল এবং সমসাময়িক বইগুলো অনুবাদ করে আমাদের সামনে নিয়ে আসা দরকার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ইন্টারন্যাশনাল কনফারেন্স হয় সে ডিপার্টমেন্ট ওয়াইজ হয়, এবং ডিপার্টমেন্ট যখন আয়োজন করতে যায় তখন সিনেট ভবনে যে অডিটোরিয়ামটা আছে, সিনেট ভবনের অডিটোরিয়ামের খরচটাও তারা জোগাতে পারে না। অর্থাৎ সিনেট ভবনের যে পরিমাণ খরচ হয় এবং একটা প্রোগ্রাম করতে যে পরিমাণ খরচ হয়, সেই খরচ কোলাতে না পেরে ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে পারে না, একাডেমিক কনফারেন্স করতে পারে না। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জায়গায় প্রশাসনিক তত্ত্বাবধানে, অর্থাৎ সরাসরি প্রশাসনের তত্ত্বাবধানে এসব ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলো, একাডেমিক কনফারেন্সগুলো আয়োজন করা উচিত বলে আমি মনে করি। এবং শিক্ষার্থীরা যখন একটা রিসার্চ করে, এই পেপারটা পাবলিশ করার মতো পেপারটা পাবলিশ করার মতো কোনো ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নাল নাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যদি একটা পেপার আমি যদি তৈরি করি, আমি আর্টিকেল তৈরি করি, আমাদের শিক্ষকরা শিক্ষকদের সাহায্য সহযোগিতা নিয়ে যখন আমি আর্টিকেল তৈরি করি, এই আর্টিকেলটা প্রকাশ করার জন্য, একটা প্রেজেন্টেশন করার জন্য কিন্তু সে সামর্থ্য আমার থাকে না। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই জায়গায় এগিয়ে আসা দরকার। এবং দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের পরবর্তীতে একটা পার্টিকুলার পার্টিকুলার একজন নেতা এই জায়গায় কাজ করতেন দেখতাম, সেটাও ডাকসু নির্বাচনের ফসল বলা যায়। ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি ছিলেন তিনি বিভিন্ন পেপার প্রেজেন্টেশনের একটা সুযোগ দিতেন, আমি দেখতে পেয়েছিলাম। সো এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এগিয়ে আসা জরুরি। এবং দেখেন ফুড অ্যান্ড ফুডের কথা যদি বলি, নিউট্রিশনের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে খাবারটা খাই, দুই হাজার একুশ সালের একটা রিসার্চ আমার এখন মনে পড়ে, আঠারোশো ক্যালোরি আমরা পাই। দারিদ্র্যসীমার নিচে যারা বাস করে তাদের ক্যালোরি হচ্ছে আঠারোশো ক্যালোরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এখানে বাইশশো ক্যালোরি বাইশশো ক্যালোরি পাওয়ার কথা দারিদ্র্যসীমার নিচে যারা বাস করে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা পায় আঠারোশো ক্যালোরি মাত্র। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এখানে ফুড অ্যান্ড নিউট্রিশন ডিপার্টমেন্ট আছে, তাদের উচিত এটা মনিটরিং করা এবং খাবারের যে ক্যান্টিনগুলো আছে প্রতি হলে হলে সেটা প্রশাসনিক তত্ত্বাবধানে পরিচালনা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্যান্টিন প্রশাসনিক তত্ত্বাবধানে না রেখে ইজারা দেওয়া হয়, অর্থাৎ এটা ব্যবসায়িক উদ্দেশ্যে এটা রাখা হয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় ইজারা যাদেরকে দেওয়া হয় তারা ব্যবসাটাই করে, শিক্ষার্থীদের ক্যালোরির মান, প্রোটিনের মান সেটার দিকে তারা খুব বেশি নজর দেয় না। এবং যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আলাপ করা হচ্ছে, ডাকসু নিয়ে আলাপ করা হচ্ছে, সেই জায়গায় আমাদের তিয়াত্তর অধ্যাদেশ নিয়ে আলাপ করাটা জরুরি। তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল ল নিয়ে আমি আলাদা দুটো একসাথেই করব। তিয়াত্তর অধ্যাদেশ আমাদেরকে বলা হয়ে থাকে, আমাদেরকে এই যে অটোনোমাস, অটোনমিটা আমাদেরকে দেওয়া হয়েছে এবং প্রক্টোরিয়াল ল এই অটোনমিটা নিশ্চিত করতে গেলে প্রক্টোরিয়াল ল আমাদের পেছনে কাজ করবে, এটাই কিন্তু দেখানো হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল ল আমাদের এই ভিসি স্যারকে, অর্থাৎ আমাদের যিনি উপাচার্য আছেন তাকে এখানে আপহোল্ড করা হয়েছে, তাকে একক ব্যক্তি হিসেবে কর্তৃত্ববান করা হয়েছে। সো সে জায়গা থেকে এটা কিভাবে কমিয়ে আনা যায় সেটা বেশি জরুরি। আমি একটা জায়গায় কোট করতেছি, একটা জিনিস বারবার আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল প্রক্টোরিয়াল লতে একটা জায়গায় বলা আছে অ্যাজ he deems fit, অর্থাৎ তিনি যা ইচ্ছা, মানে ধরেন প্রক্টোরিয়াল লতে কোনটা হবে, এখানে একটা মৌখিক একটা বিষয় আছে, যেমন ধরেন প্রশাসন বা ভিসি, ভিসি যেটা মনে করেন সেটাই হবে, এই ধরনের বিষয় আমরা দেখতে পাই। তো এই এই সময় এসেও প্রক্টোরিয়াল লতে যদি এই ধরনের বিষয় থাকে, তিয়াত্তর অধ্যাদেশে এই ধরনের বিষয় থাকে, তাইলে গণতান্ত্রিক চর্চাটা আসলে কীভাবে হয়? একটা রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র কেমনটা কেমন হবে সেটা নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেমন হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেমন হবে। সো সেই জায়গা সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ আপনার প্রতিষ্ঠান, রাষ্ট্রকে আপনি গণতান্ত্রিক করতে পারবেন প্রতিষ্ঠানকে গণতান্ত্রিকরণের মাধ্যমে। ফলে আমরা আশা করি এখানে যারা আছেন, শিক্ষকরা আছেন, মাথায় রাখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তর অধ্যাদেশের যে রিফরমেশন, আমরা কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে আমরা নতুন করে বলে আসতেছি তিয়াত্তর অধ্যাদেশের কী কী সংস্কার করা যায়, প্রক্টোরিয়াল ল থেকে কী সংস্কার করা যায়, সেসব নিয়ে আমরা আলাপ করে যাচ্ছি। এবং ডাকসু গঠনতন্ত্র, ডাকসু গঠনতন্ত্র কেমন হবে সেটা নিয়েও আমরা আলাপ করে যাচ্ছি। ডাকসু গঠনতন্ত্রের স্পেসিফিক্যালি আমরা প্রায় সব কয়টা সংগঠন সব কয়টা সংগঠন বিসি মানে আমাদের ডাকসু ডাকসু কাদের, ডাকসু শিক্ষার্থীদের, ডাকসু শিক্ষার্থীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসুর সভাপতি একজন শিক্ষক, তিনি পদাধিকার বলে ভিসি, ভিসি এখানকার সভাপতি, এবং প্রত্যেকটা হলে প্রত্যেকটা হলে হল সংসদের সভাপতি হচ্ছেন প্রভোস্ট স্যাররা। সো সেই জায়গা থেকে এখন ছাত্র শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি শিক্ষকরা থাকেন এবং ওনাদেরকে ওনাদের সিদ্ধান্ত ছাড়া, ওনাদের সাথে পরামর্শ ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত যদি নাই বা নিতে পারি, এখানে যদি ধরেন ছাত্রদল বা শিবির তার পূর্ণাঙ্গ প্যানেলে জিতেছে, তারাও কিন্তু কাজ করতে পারবে না সেক্ষেত্রে। ফলে এই জটিলতাগুলো আলাপ করা দরকার। এবং আমরা এই একটা বছর এসব মিটিং আলাপ করেছি, প্রশাসনিক মিটিং মিটিং আলাপ করেছি, আমরা চেষ্টা করেছি এসব বিষয় ডাকসু গঠনতন্ত্রে পুশ করার জন্য, কিন্তু সেটা উপেক্ষিত হয়েছে এবং প্রায় সব কয়টা সব সব কয়টা সংগঠনের সিদ্ধান্তগুলো উপেক্ষিত হয়েছে। এখানে সময় অনেক অনেক স্বল্প, আমি আলাপ একেবারে বাড়াচ্ছি না। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে, এবং আমি আশা করব এখানে যারা আছেন অবশ্যই যেসব আলাপ করলাম এগুলো নিয়ে একটু ভেবে দেখবেন। এখনো সময় আছে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গণতান্ত্রিক করা যায়। গণতান্ত্রিকতা মানে শুধুমাত্র একটা ইলেকশন দেওয়া না, কীভাবে এটা ডাকসু নির্বাচনটা একাডেমিক ক্যালেন্ডার নিয়ে আসা যায়, কীভাবে তিয়াত্তর অধ্যাদেশকে রিফরমেশনের মধ্যে নিয়ে আসা যায়, প্রক্টোরিয়াল লকে রিফরমেশনে নিয়ে আসা যায়, সেটা অবশ্যই আপনারা শিক্ষকরা ভেবে দেখবেন বলে আমি আশা করছি। এবং সবাইকে ধন্যবাদ।
ছাত্র রাজনীতির সংস্কারের যে আলোচনা করবার কথা ছিল সেইটা আর হয় নাই। না হওয়ার কারণে ক্যাম্পাসে যেটা হয়েছে, বারবার নো পলিটিক্স, রাজনীতি হবে না, বিরাজনীতিকরণ ইত্যাদি ক্যাম্পেইন চলেছে। আজকের আলোচনার মূল কেন্দ্র ডাকসু, সঙ্গে শিক্ষার গবেষণা থাকলেও আমি জানি আমার স্বভাববশত আলোচনার বেশি আলোচনাই যাবে রাজনীতির দিকে, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ক্যাম্পাসে রাজনীতির সংস্কারের পরিবর্তে বারবার নো পলিটিক্স নো পলিটিক্স এরকম মিছিল বের হতে শুরু করলো, এবং এই যে বারবার বিরাজনীতিকরণের আকাঙ্ক্ষা এবং রাজনীতি থাকবে না, এইটা আমাদেরকে একটা গভীর সংকটের মধ্যে ফেলে দিচ্ছে, যে সংকট থেকে আমরা এখনও উত্তরণ করতে পারি নাই। প্রথমত যে সংকটটা ছিল, দেখেন ছাত্রদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান হলো। এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানে যত আশা আকাঙ্ক্ষা ছিল তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে একটাও আলোচনা হয় নাই। এতগুলো সংস্কার কমিশন হয়েছে, এই সংস্কার কমিশনগুলো কি প্রস্তাবনা দিচ্ছে কিংবা আমাদের কি প্রস্তাবনা দরকার তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আলোচনা সভাও দেখা যায় নাই। এখন অবধি বিচারের কোনো সঠিক রূপরেখা আমরা দেখছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিচার নিয়ে কোনো আলোচনা হয় নাই।
বাংলাদেশের অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ট্রাইব্যুনাল নিজেরা গিয়ে পাবলিকলি তারা ওই সময় অভ্যুত্থানের স্মৃতি, অভ্যুত্থানের সাক্ষী শুনেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেই আয়োজনটা অবধি হয় নাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি মুক্ত রাখতে হবে। আমি আরেকটু সামনের দিকে আগাই। যখন গত বারো তারিখে ডাকসুর নমিনেশন পেপার কেনা শুরু হলো, তখন ছাত্রলীগের একজন চিহ্নিত নির্যাতক ডাকসুর ভিপি পদে নমিনেশন কিনেছে এবং এখন অবধি সেই নমিনেশনটা বাতিল করা হয় নাই। আমাদের মনে হয় এই নমিনেশন অবধি আলোচনায় যাওয়াটাই ভুল। আলোচনাটা ওইখানেই থেমে যেতে হবে যে কেন এইরকম একজন ছাত্র যে ছাত্রলীগ করতো এবং এস এম হলে একাধিক টর্চারের সঙ্গে সে জড়িত, ইভেন নারী নেত্রীদের উপরে যারা গত ডাকসু নির্বাচিত ছিল, শামসুন্নাহার হলের ভিপি থেকে শুরু করে তৎকালীন ডাকসুর ভিপি, তৎকালীন ডাকসুর সমাজসেবা সম্পাদক, তাদের উপরে নির্যাতনের সঙ্গে জড়িত, সে এখনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে কিভাবে? ডাকসুর নমিনেশন ফর্ম কিনবে এই আলোচনা তো অনেক পরে, আলোচনাটা এইখানেই শেষ হলো না যে একজন ছাত্রলীগ কীভাবে বিশ্ববিদ্যালয়ে বৈধ ছাত্র থাকে। গত পনেরোই জুলাই যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী নারীদের সহকারে আমাদের উপরে হামলা চালাইলো, গত তেসরা আগস্ট পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষকেরা গণহত্যার পক্ষে বিবৃতি দিল, একজন শিক্ষকও বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত হয় নাই। নীল দলের নয়শো শিক্ষক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একজনেরও চাকরি যায় নাই। পনেরোই জুলাই যারা বিশ্ববিদ্যালয়ের নারী সহ সবাইকে রক্তাক্ত করেছে, একজন ছাত্রলীগও বহিষ্কার হয় নাই। বরং আমরা দেখেছি ছাত্রলীগের নেত্রী লেদার ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে পরীক্ষা দিয়ে হারবার্ডে চলে গেছে। এমনও আমরা দেখেছি ছাত্রলীগ যে পনেরো তারিখ ভিসি চত্বরে হামলা চালাইছে, পরবর্তীতে ঢাকা মেডিকেলে গিয়ে যেই চিত্র আমরা কেবলমাত্র বিশ্বে দেখেছি ফিলিস্তিনে, যে হাসপাতালে গিয়েও হামলা চালানো যায়, একই জিনিস চিত্রায়িত হয়েছে পনেরোই জুলাই বিকালে ঢাকা মেডিকেলে দুপুর দুইটা তিনটার পরে। সেই লোককে আমরা দেখেছি লেদার ইঞ্জিনিয়ারিং গিয়ে পরীক্ষা দিতে, বিশ্ববিদ্যালয় তার নিয়ে কোনো হেডেক নাই, তারা পরীক্ষা দিয়ে যাচ্ছে। আমাদের যারা ছাত্র ভাইয়েরা, আমাদের কমরেডরা গিয়ে তাকে পুলিশে ধরায় দিচ্ছে। সুতরাং মুশকিলটা হয়েছে যে রাজনীতি থাকা যাবে না, রাজনীতি নো পলিটিক্স ক্যাম্পেইন, এই নো পলিটিক্স ক্যাম্পেইনের মাধ্যমে আমরা অনেকগুলো নির্যাতককে বিশ্ববিদ্যালয়ে বৈধতা দিয়ে দিয়ে রাখছি। আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রক্টর ডক্টর আমজাদ আমার ডিপার্টমেন্টের শিক্ষক। আমি যদি বিশ্ববিদ্যালয় থেকে পাশ নাও করি, তারপর আমজাদের ক্লাসে আমি আর সেকেন্ড টাইম বসবো না। এইটা আমার নিজের প্রতি, আমার নৈতিকতার প্রতি, আমার বিবেকের প্রতি আমার দায়বদ্ধতা, আমার গত ছয় বছর বিশ্ববিদ্যালয়ের যে অ্যাক্টিভিজম তার প্রতি দায়বদ্ধতা। প্রক্টর আমজাদ সেই লোক যে নীল দলের আহ্বায়ক, যে তেসরা আগস্ট শেখ হাসিনার পক্ষে বিশ্ববিদ্যালয়ে বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্লাবে বসে। সুতরাং আমার জীবন থাকতে, আমার নৈতিকতা থাকতে আমি আমজাদের ক্লাসে আর বসবো না। মুশকিলটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সকল জুনিয়ররা আমাদের ভর্তি হয়েছে তাদের প্রত্যেকের আমজাদের ক্লাস করতে হচ্ছে।
সুতরাং এই যে পলিটিক্স থাকা যাবে না, এর মধ্যে দিয়ে এই যে আমজাদরা আমাদের উপরে গণহত্যার, এই যে দুই হাজার শহীদদের উপরে গণহত্যার মদত যোগাইছে, এদিন নিয়ে কোনো আলোচনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর নাই। না থাকার ফলে এরা এখন ক্লাসে ফিরতেছে। এই চব্বিশ পঁচিশ সেশন ভর্তি হলো, এরা প্রত্যেকটা ক্লাসে ফিরবে। গত এক বছর এদেরকে ছাত্ররা নিজেরা প্রোটেস্ট করে ক্লাসে ফিরতে দেয় নাই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, পুরো ভিসি কেউ একজন একটা কথাও বলে নাই, কোনো বিচার হয় নাই। সুতরাং এটা হলো নো পলিটিক্স ক্যাম্পেইন চালানোর প্রথম সোকল্ড উপকারিতা। দ্বিতীয়ত, ডাকসু নির্বাচন সামনে আসছে। ডাকসু একটা ফুল পলিটিক্যাল ইভেন্ট। ডাকসুতে ডাকসু কখনোই কোনো একটা অ্যাপলিটিক্যাল ইভেন্ট না, ডাকসু পুরোপুরি রাজনৈতিক ইভেন্ট। কিন্তু বিশ্ববিদ্যালয়ে কি ক্যাম্পেইন চলছে? ক্যাম্পেইন চলতেছে যে যারা রাজনীতি করে তাদেরকে ভোট দেওয়া যাবে না। এখন এটা একটা মজার ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে রাজনীতি করে সে, আমি রাজনীতি করি আপনারা সবাই জানেন, আরমান ভাই রাজনীতি করে কিন্তু আপনারা কেউ যায় না। সে আরেকটা চেহারা আমরা ধরি যে আরমানুল হক রাজনীতি করে কিন্তু আপনারা কেউ যায় না, সে রাজনীতি করে, সে আমার উপরে ভোট পেয়ে যাবে। সুতরাং এই যে ক্যাম্পেইনটা চালানো যে অরাজনৈতিকদেরকে ভোট দিতে হবে, এইটাও আসলে অরাজনৈতিক ক্যাম্পেইন না, এটা একটা ইটসেলফ পলিটিক্যাল ক্যাম্পেইন। সুতরাং বিশ্ববিদ্যালয় ওই যে পাঁচ তারিখের পরে পলিটিক্যাল রিফরমেশনের বদলে এক এক করে নো পলিটিক্স ক্যাম্পেইন চলছে, এর মানে হচ্ছে এইরকম বিশ্ববিদ্যালয়কে পুরো দেশ থেকে আলাদা করে দেয়া। ছাত্রদের হাতে যে এজেন্সি ছিল গণ অভ্যুত্থানে, সেই এজেন্সি ছাত্রদের হাত থেকে কে নেওয়া হয়েছে নো পলিটিক্স ক্যাম্পেইনের মাধ্যমে। সুতরাং ডাকসু নির্বাচন যখন আসছে তখন আমরা দেখতেছি এই ইস্যুগুলো বারবার আসতেছে। আমি আবারও এর সঙ্গে আরেকটা অ্যাড করি, ডাকসু একটা পলিটিক্যাল ইভেন্ট, এর সঙ্গে আরেকটা কথা অ্যাড করি, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে ইটসেলফ পলিটিক্যাল মানুষদের হাত ধরে। আমরা যাদেরকে গণ অভ্যুত্থানের নেতা হিসেবে দেখছি এরা প্রত্যেকে ফুললি পলিটিক্যাল। এরা গত ছয় বছর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিজেদের জীবনকে হুমকির মুখে ফেলে, পড়ালেখাকে হুমকির মুখে ফেলে প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক হয়ে উঠছে। এখানে যাদেরকে আপনারা দেখেছেন, আসিফ নাহিদ, প্রত্যেকে এখানে বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল ছিল। তারা গত ছয় বছর তাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছয় সাত বছর একটা পলিটিক্যাল জার্নি আছে। সুতরাং এই যে বিশ্ববিদ্যালয়কে অ্যাপলিটিক্যাল বানানোর একটা চেহারা, একটা চরিত্র চলছে গত এক বছর ধরে, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই মুশকিলের। দেখেন, শিক্ষা গবেষণার কথা বলা হচ্ছে, এই যে গত ষোলো বছর ধরে শুধুমাত্র বিরোধী রাজনীতি করবার জন্য কতজনের শিক্ষার জীবন হারায় গেছে। আমি সিক্স সেমিস্টার পরীক্ষা দিতে পারি নাই শুধুমাত্র জেলে থাকার কারণে, কারণ আমি আবরার ফাহাদের স্মরণসভার লিফলেট লিখতে গেছিলাম। এখানে কাদের আছে, কাদের বিশ্ববিদ্যালয়ে ড্রপ খাইছে শুধুমাত্র ও তখন আমার সঙ্গে জেলে ছিল, আবরার ফাহাদের স্মরণসভায় মাইক ম্যানেজ করতে গেছিল। সুতরাং আপনি যদি এই গণ অভ্যুত্থানকে অ্যাপলিটিক্যাল বানায়, পুরো ক্যাম্পাসকে অ্যাপলিটিক্যাল বানাইতে চান, ডাকসুর মতো একটা পলিটিক্যাল ইভেন্টকে অ্যাপলিটিক্যাল বানাইতে চান, তাহলে বিশ্ববিদ্যালয়ের এই ক্রাইসিস একের পর এক চলতেই থাকবে, এটাকে আপনি কোনো সমাধান করতে পারবেন না। পলিটিক্যাল ক্রাইসিসের সমাধান পলিটিক্যালি করতে হয়, এটার অ্যাপলিটিক্যাল কোনো সমাধান নাই।
এটা মজার ব্যাপার ঘটছে শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে। আমি একটু বেশি সময় নিচ্ছি, আমি একটু মাপ চেয়ে নিচ্ছি। দেখেন, আমাদের প্রশাসন করলো কি, ডাকসুতে প্রার্থীদের বয়সসীমা উঠায় দিল। এর আগে এস এম ফরহাদ ভাই যেটা বলছেন যে অনেকে রিয়াড নিচ্ছে, ইচ্ছা করে পরীক্ষার খাতা ব্ল্যাঙ্ক রেখে হল থেকে বের হয়ে যাচ্ছে। একই জিনিস অন্যভাবেও ঘটছে যে যাদের বিশ্ববিদ্যালয় এখন থাকার কথা তারা সব এমফিলে ভর্তি হয়ে গেছে, এমফিলে ভর্তি তারা ডাকসুর প্রার্থিতা করছে। সুতরাং এই যে বয়সসীমা উঠায় দেওয়া, এইটাও বরং বিশ্ববিদ্যালয়কে ওই আগের চেহারায় ফিরে নেওয়া যায় যে আদুবাইরা বিশ্ববিদ্যালয়কে লিড করবে। কিন্তু আপনি ধরেন যদি ডাকসু না হইতো এর অর্ধেকের বেশি, অর্ধেক না, টু থার্ড এমফিল করতো না ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে আমাদের সমাজের শিক্ষক মহোদয়রা আছেন, নিত্রা ম্যাম আছেন, জোবায়ের স্যার আছেন, ওনারা বলুক যে বিশ্ববিদ্যালয়ে গত ষোলো বছরে দু হাজার উনিশ সাল বাদে কয়টা এমফিল হয়েছে আর এবছর কয়টা এমফিলের আবেদন পড়ছে। এই যে একাডেমিক কাউন্সিলের মিটিং গেছে বোধহয় ছয় তারিখে, ওই একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে কয়টা এমফিলের প্রেজেন্টেশন আসছে আর উনারাই গত ছয় বছরে একটা এমফিল করাইছেন কিনা বা ওনাদের সুপারভাইজারি ছিল কিনা, ছিল না, আমাদের সমাজের শিক্ষকরা বলুক। সুতরাং এই যে বয়সসীমা উঠায় দেওয়া, মানে এটাকে এই সব কিছুকে আমাদের সামনে খুবই অরাজনৈতিক চেহারা এসে হাজির করানো হয়েছে, কিন্তু প্রত্যেকটার পিছনে বড় বড় পলিটিক্যাল এজেন্ডা আছে এবং এই পলিটিক্যাল এজেন্ডা বুঝতে না দেওয়া একটা বড় পলিটিক্স হিসেবে ক্যাম্পাসে হাজির হয়েছে। সুতরাং এটা একটা মুশকিল হিসেবে আমাদের সামনে হাজির হয়েছে। সুতরাং এবং একই সঙ্গে দেখেন, যখন থেকেই গত এক বছর ধরে আমরা আশা করতেছি যে ক্যাম্পাসে ডাকসু হবে, আমরা আবার ক্যাম্পাসের নেতৃত্ব ক্যাম্পাসের ছাত্রদের হাতে আসবে, এই আশাটা করতেছি। যখন ডাকসুর সময় যখনই ঘনায় আসে, কোনো না কোনো আমরা বুঝতে পারি যে এটা গত এক বছর তিন চারবার এই হাওয়াটা উঠছে যে বোধহয় ডাকসু হয়ে যাচ্ছে, এবার তো তফসিল হয়ে গেল। এরপরে পলিটিক্সের বাজে চেহারা দেখা গেছে। সেই চেহারাটা হচ্ছে এইখানে যেই পলিটিক্সের চর্চা হওয়া উচিত বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে স্টুডেন্ট পলিটিক্সের চর্চা হয় সেইটা না হয়ে বরং আরও বাজে প্র্যাকটিস হয়েছে। দেখেন, আমি আপনাদেরকে বলি, বিশ্ববিদ্যালয়ে খুবই স্পষ্ট তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি হবে আইডিয়া এবং ইডিওলজির ছাত্র রাজনীতি। এইখানে কোনো যদি কিন্তু কোনো কিছু নাই, কোনো কমা নাই। এখানে ছাত্ররা নিজেদের জন্য, নিজেদের ক্যাম্পাসের জন্য, একই সঙ্গে আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের প্রত্যেকের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, কৃষক, শ্রমিক, মজুরদের প্রতি দায়বদ্ধতা আছে। সুতরাং এদের টাকায় আমরা পড়ি, এখানে দাঁড়ায় কথা বলি। সুতরাং এদের জন্য, বাংলাদেশকে নতুন করে সাজাবার জন্য, এই নেশনকে কিছু দেবার জন্য এখানকার আইডিয়া এবং ইডিওলজির ফাইটই এখানকার ছাত্র রাজনীতি হবে। কিন্তু তার পরিবর্তে আপনি যখন এখানে ওয়েলফেয়ার পলিটিক্সের রমরমা ব্যবসা করবেন, তখন এইখানে ছাত্র রাজনীতি আর ছাত্র রাজনীতির চেহারায় থাকবে না, এটা হয়ে যাবে টাকার প্রতিযোগিতা। সে আমি যে সংগঠন করি, আমার সংগঠনে কোনো ফান্ডিং নাই, আমি একটা নতুন সংগঠন ইটসেলফ, আমার সংগঠনের বয়স মাত্র পাঁচ মাস। এই পাঁচ মাস আমি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকদের কাছেও যাইতে পারি নাই পরামর্শ নেবার জন্য, মানে এত কর্মযোগ্যের মধ্যে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের সুযোগের অভাব হয়েছে।
সুতরাং আমার এত টাকা নাই যে আমি ত্রিশ দিন সকল ছাত্রদেরকে ইফতার করাবো এবং ইফতারের বক্সের সঙ্গে পাঁচশো করে টাকা দিব, এ টাকা আমার কাছে নাই। সুতরাং আপনি কি আমার বিশ্ববিদ্যালয় থেকে আউট করে দিবেন? আমি কি এখানকার পলিটিক্স থেকে পুরো বের হয়ে যাব? এটা তো হয় না। সুতরাং এই যে এত কথা বলতেছি যে আসলে বিশ্ববিদ্যালয়ে কেমন পলিটিক্স চলবে, এই আলোচনাগুলো গত এক বছর আগে করে একটা ক্যাম্পাস চার্টার করা দরকার ছিল, এবং এইটা হয় না আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য। এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মোটেই পলিটিক্যালি মোটেই শার্প না, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মোটেই পলিটিক্যালি শার্প না, মোটেই পলিটিক্যালি সচেতন না। না হবার কারণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এরকম অ্যাপলিটিক্যাল ক্যাম্পেইন চলছে এবং বিশ্ববিদ্যালয়ে কোনো ক্যাম্পাস চার্টার তৈরি হয় নাই যে ক্যাম্পাস চার্টারের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের পলিটিক্স কেমনে চলবে সেটা ঠিক হইতো। হল পলিটিক্স সবই হবে না, হলে প্রত্যেকটা দল কেমনে ফাংশন করবে এই আলোচনাগুলো গত এক বছর আগে হয়ে সবকিছু ঠিক হয়ে যাওয়া উচিত ছিল। সুতরাং তাহলে এই ডাকসুকে কেন্দ্র করে বা আমাদের শিক্ষাকে কেন্দ্র করে, গবেষণাকে কেন্দ্র করে এই আলোচনাগুলো এখন না করে আমরা বরং সামনে আগায় যেতে পারতাম। এবং এইটা না আগানোর একমাত্র দায় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের, যাদের মানে আমি স্পষ্টত বলি, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন মোটেই বিশ্ববিদ্যালয়ে আবার সেশন জটকে বন্ধ করে দেয়া, একাডেমিক কার্যক্রম সঠিকভাবে চালানো, শুধুমাত্র এই দায়িত্ব পালন করতে আসে নাই। এরা আসছে জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যেকটা আকাঙ্ক্ষাকে পূরণ করতে, এবং সে আকাঙ্ক্ষা পূরণ করতেই গত এক বছর আগে ডাকসু করা উচিত ছিল এবং একটা ক্যাম্পাস চার্টার তৈরি করা উচিত ছিল, যে ক্যাম্পাস চার্টারের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি ফাংশন করতো। তারা সেটা করতে পারে না। তারা না করে কি করছে, লেদার ইঞ্জিনিয়ারিংয়ে হাসান সাইদিকে নিয়ে গেছে, একজন ছাত্রলীগের যে পণ্য জেলায় আক্রমণ করছে তাকে নিয়ে গেছে পরীক্ষা দিতে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা বলছি দলীয় পরিচয় শিক্ষক নিয়োগ যেমন দেয়া যাবে না, একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ক্যাম্পাসটুকুকে পুরো দেশ থেকে আলাদা করে ফেলে, তাহলে সেইটাও ক্যাম্পাসের জন্য এবং দেশের জন্য খুব ভালো চেহারা না। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শোনবার জন্য। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জাহিদ আহসান। আচ্ছা, আমাদের টিচারদের কথা শেষে শুনতে চাচ্ছিলাম আমরা, কিন্তু নিত্রা আপা মানে ডক্টর সামিনা লুৎফা আপার রিহার্সাল আছে, সুতরাং আপা অনুরোধ করছে যে উনি একটু আগে।